হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। BD earning network চ্যানেলের পক্ষ থেকে সোলার টিপস নিয়ে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমি একটা ভিডিও পাবলিশ করেছি, আপনারা অনেকেই দেখেছেন। সেখানে আমি দেখিয়েছিলাম Smarten 2500 ভিএর একটি সোলার পিসিইউ থেকে আমি আমার বাসার সকল লোড ব্যবহার করতেছি এবং বৃষ্টির দিনে এই সোলার পিসিইউ কতটুকু বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম সেটাও আমি দেখিয়েছি। এবং সেই সাথে আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সোলার পিসিইউর মাধ্যমে ভালো রোদে 50 এম্পিয়ারের যে এমপিপিটি টেকনোলজি আছে, এই টেকনোলজি থেকে কতটুকু বিদ্যুৎ উৎপাদন করতে পারে এবং কতটুকু লোড সে নিতে পারে সেটা আমি আজকে আপনাদের দেখাবো। অর্থাৎ সম্পূর্ণ লোড টেস্ট আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার সারি সারি প্রায় তিনটি প্যানেল এখানে সেট আপ করা আছে এবং পাশাপাশি এই সাইডটিতে আমার আরও একটি প্যানেল সেট আপ করা আছে। তো এই প্যানেলটি হচ্ছে 550 ওয়াটের একটি প্যানেল, যেটি 24 ভোল্ট লঞ্জি ব্র্যান্ডের। এবং পাশাপাশি এই সাইটে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি প্যানেল সারি সারিভাবে লাগানো আছে। এই প্যানেলগুলোর মধ্যে এটি হচ্ছে লং রান ব্র্যান্ডের 550 ওয়াটের এবং বাকি যে দুটি প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন এটি লঞ্জির হিমো 6 সংস্করণের 575 ওয়াটের দুইটি প্যানেল। প্রত্যেকটি প্যানেলই 24 ভোল্টের প্যানেল। প্যানেলগুলোর বর্তমান প্রাইস এবং বাজার দর নিয়ে আমি আলোচনা করছি আগের ভিডিওতে, আশা করি আগের ভিডিওটা আপনারা দেখে নেবেন। আজকে যেহেতু লোড টেস্টের ভিডিও, তো আমি আজকে লোড টেস্ট দেখাবো এবং এই চারটি প্যানেল থেকে ভালো রোদে কতটুকু বিদ্যুৎ উৎপাদন করতেছে। এখন সময় বাজে হচ্ছে দুপুর 11টা। আশা করি দুপুর 1টা 2টার দিকে আরও ভালো রোদ পাবো, তখন আরও বেশি বিদ্যুৎ উৎপাদন করবে। তো চলুন আমরা এখন দেখব Smarten 2500 ভিএর যে আইপিএস সোলার পিসিউটি রয়েছে, সোলার ইনভার্টারটি রয়েছে হাইব্রিডের, তো সেখানে কতটুকু বিদ্যুৎ উৎপাদন করতেছে এবং সেই সাথে লোড টেস্ট। তো এটি হচ্ছে আমার হাইব্রিড সেটআপ। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্যানেলের দুটি লাইন এসেছে। এটা হচ্ছে 4 mm এর একটি তার ডিসি কেবল। আপনারা এটা অবশ্যই 6 mm এর লাগানোর চেষ্টা করবেন মিনিমাম, 10 mm লাগালে আরও ভালো। এটা 4 mm লাগানোর কারণে এখনও গরম হয়ে যায়। আর এই পিসিউটি, সোলার পিসিউটি আপনারা বর্তমানে দারাজে সহ বিভিন্ন যারা সোলার পিসিইউ সেলস করে তাদের কাছে পেয়ে যাবেন। তাই এটা আমি এক বড় ভাইয়ের মাধ্যমে এনেছি। তো আসুন দেখি আমরা এখানে আসলে কতটুকু এম্পিয়ার ব্যাটারিতে এখন যাচ্ছে। ব্যাটারি অলরেডি দেখতে পাচ্ছেন, ব্যাটারি কিন্তু ফুল চার্জ হয়ে গেছে। যদি লক্ষ্য করেন ব্যাটারি কিন্তু এখন সোলার পিসিইউ মোডে আছে, এখন 00% লোড, মানে আমার বাসায় এখন এই মুহূর্তে কোনো লোড আমি দেই নাই। আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটি করতেছি এবং কি কতটুকু লোড নিতে পারে সেই লোড টেস্টটা আমি দেখাবো। তারপরে এখানে কতটুকু এম্পিয়ার সে নিচ্ছে ব্যাটারিতে এবং কতটুকু এম্পিয়ার সে ব্যাটারি থেকে আবার গ্রিডে পাস করতেছে, আমার রুমগুলোতে দিচ্ছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে কিন্তু সোলার থেকে কোনো এম্পিয়ার নিচ্ছে না।
ব্যাটারিতে 4.4 এম্পিয়ার ঢুকতেছে তারপরেও, এবং ব্যাটারিটা চার্জ ফুল দেখাচ্ছে এবং এই মুহূর্তে ব্যাকআপ মোডে চলে গেছে সোলার পিসিউতে। অর্থাৎ আমার বাসায় এই মুহূর্তে যদিও কারেন্ট আছে, কিন্তু কারেন্ট থেকে কোনো ধরনের গ্রিড থেকে কোনো ধরনের বিদ্যুৎ নিচ্ছে না, সম্পূর্ণ বিদ্যুৎ নিচ্ছে এখন বর্তমানে। আমার উপরে যে চারটি সোলারপ্যানেল দেখছেন, ওই সোলারপ্যানেল থেকে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে সেই বিদ্যুৎ উৎপাদনটা এখন আমার প্রত্যেকটা বাসায় সাপ্লাই দিচ্ছে এই স্মার্টেনের 2500 VA 24 ভোল্টের এই সোলার পিসিউটি। আর যখন ব্যাটারি ভোল্ট যখন দেখবেন 27 ভোল্টে আছে, 27.6 বা 27.8-এ আছে, তখন বুঝে যাবেন যে আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। আর অথবা এখানেও লেখা আসবে Smarten 2500 VA এর মধ্যে এখানে ব্যাটারি চার্জ এরকম একটা লেখা আসবে। তো চার্জিং লেখা থাকলে চার্জ হচ্ছে, আর চার্জ লেখা থাকলে অবশ্যই চার্জ ফুল হয়ে গেছে, এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 00% সোলার ব্যাকআপ এখন বর্তমানে পিসিউতে আছে। এবার আমরা কিছু লোড টেস্ট করে আপনাদের দেখাবো। লোড টেস্টের জন্য শুরুতে আমি যেটি করব, আমার হাতে এই মুহূর্তে দেখছেন ওয়াটার কেটলি আছে, যেটা হচ্ছে পানি গরম করার জন্য ভীষণ ভীষণ ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। তো এটা যদি আমি একটু নিচ থেকে ধরি, এটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু 1000 ওয়াটের একটি, 1000 ওয়াটের একটি, সরি 1500 ওয়াটের একটি কেটলি, যেটা দিয়ে আমি পানি গরম করি। তো 1500 ওয়াটের এই কেটলিটা আমি এখন পানি গরম দেবো, ভিতরে পানি আছে। তো এটা প্রথমত আমি লাইন দিব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সোলার লাইনটা দিলাম, সোলার পিসিও থেকে যে লাইনটা আসছে এই যে লাইনটা দিয়ে দিলাম। এই যে এখন দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু গরম হচ্ছে। এই যে আমি নিচে যদি এটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পানিটা এখন গরম হচ্ছে। এর পাশাপাশি এখন আমি যেটা করব, আমার যে ফ্রিজের লাইনটি রয়েছে এই ফ্রিজের লাইনটা কিন্তু আমি এখন অন করে দিব। ফ্রিজের লাইনটা অন করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রিজটা কিন্তু অন হয়ে গেছে। তাহলে ওইখানে আমি দিছি 1500 ওয়াট, আর এই জায়গায় ফ্রিজটাও মোটামুটি 400 ওয়াট নিচ্ছে। এইখানে আমার জানিয়ে রাখা ভালো, আমার পিসিউটি কিন্তু 2000 ওয়াট ক্যাপাসিটি নিতে পারে, তা সর্বোচ্চ 1800 ওয়াটই ধরা যায়, তবে 2000 ওয়াট লোড দেওয়া যায়। তো এইবার আমি যেহেতু দুইটা লাইনই দিয়ে আসলাম, পানি গরম করতে দিয়ে আসলাম এবং সেই সাথে এই আমার ফ্রিজের লাইনটাও দিয়ে আসছি। এবার দেখেন সে কিন্তু ব্যাটারিতে 51 এম্পিয়ার পর্যন্ত নিচ্ছে, ব্যাটারি এখন চার্জ হচ্ছে, তখন কিন্তু ফুল চার্জ দেখালো। এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সোলার পিসিউ থেকে কিন্তু লাইনটা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখন কিন্তু ব্যাটারি ভোল্ট 26 ভোল্ট দেখাচ্ছে, আউটপুট দেখাচ্ছে। এবং এইখানে এখন আমরা কিন্তু দেখবো যে ব্যাটারিতে সোলার পিসিউ থেকে এখন কিন্তু এম্পিয়ার টান দিবে, এম্পিয়ার টান দিয়ে ব্যাটারিতে নেবে এবং ব্যাটারি থেকে এই সোলার পিসিউর মাধ্যমে বাইপাস হয়ে আমার ঘরের লোডগুলো চালাবে সোলারপ্যানেল থেকে, ব্যাটারি থেকে কিন্তু না। ব্যাটারি কিন্তু ফুল চার্জ হয়ে গেছে। এখন যা নিবে এখানে যে এম্পিয়ারটা দেখবেন সম্পূর্ণ এম্পিয়ার কোথায় যাবে, এই দেখতে পাচ্ছেন যে I সোলারপ্যানেল থেকে যাচ্ছে 32 এবং বুস্ট হয়ে আমার গ্রিডে লাইন দিচ্ছে 46 এম্পিয়ার। তো এবং এখানে কিন্তু এসি লোডটা আমরা এখন দেখতে পারবো একটু ওয়েট করলে।
71% লোড। এখনও আমি কিন্তু 29% লোড দিতে পারবো, 29% লোড এখনও দিতে পারবো। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, এই যে অলরেডি পানি ফোটা শুরু হয়ে গেছে, পানিটা কিন্তু গরম হয়ে গেছে। তাহলে আমরা দেখতে পেলাম যে এই 1500 ওয়াট এবং সেই সাথে এখানে ফ্রিজটিও কিন্তু 300 থেকে 400 ওয়াট বিদ্যুৎ কনজিউম করে। তাহলে আমরা একসাথে প্রায় 1800 থেকে 1900 ওয়াট লোড দিয়ে দেখলাম। তা আমি চাইলে আরও বেশি লোড দিতে পারতাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা রাইস কুকার আছে, এই রাইস কুকারটা কিন্তু 1000 ওয়াটের। হ্যাঁ, এই রাইস কুকারটাও যদি এখন আমি লাইন দিই তাহলে কিন্তু আমি কিন্তু অলরেডি ওই পানির যে কেটলিটি সেটা বন্ধ করে দিছি। এবার আমি যদি এটা অন করে দিই, অন করে দিলেও কিন্তু এটা লোড নেবে। দেখতে পাচ্ছেন এই যে অলরেডি এই যে লাইন দিলাম, এটা কিন্তু সরি উপর থেকে লাইন দিতে হবে, এই যে লাইন দিলাম, এই যে এটা কিন্তু এখন লোড নিছে, কোক হচ্ছে, এই যে লাইন নিছে, তো এটা কিন্তু লাইন দিয়ে দিছি। তো এটাও কিন্তু 1000 ওয়াট। তাহলে সেই ক্ষেত্রে আমি চাইলে কিন্তু এই সোলার পিসিওতে 2000 ওয়াট একসাথে আমি দিতে পারি। তবে এটা দেওয়া ঠিক না, সোলার পিসিওতে সবসময় চেষ্টা করবেন 300 থেকে 400 ওয়াট রেখে দেওয়ার জন্য। 300 থেকে 400 ওয়াট রেখে বাকিটা আপনারা লোড ব্যবহার করার চেষ্টা করবেন। এইবার আমি আবারও সবগুলো লোড চালিয়ে দিয়ে আসলাম, 1500 ওয়াট এবং হচ্ছে সেই সাথে একটি ফ্রিজ, এবং আপনারা দেখতে পাচ্ছেন একটা ফ্যানও ঘুরতেছে, 100 ওয়াটের একটি ফ্যান চলতেছে। তো এখন আমরা যদি এখানে লক্ষ্য করি সোলার পিসিওটা অন আছে। তো এই সোলার পিসিওতে কতটুকু বিদ্যুৎ প্যানেল থেকে টানতে পারে দেখার জন্য আমরা একটু এখানে লক্ষ্য করি। আমার 2250 ওয়াটের প্যানেল সেট করা আছে উপরে চারটি প্যানেলে। এই 2250 ওয়াট থেকে আমি এখন দেখব যে কতটুকু এখন বেলা 11টার ভিতরে যে রোদ আছে, এই রোদে অলরেডি 33 এম্পিয়ার আসতেছে এবং 47.9 এম্পিয়ার আমার ব্যাটারিতে ঢুকতেছে। এটা কিন্তু 50 এম্পিয়ারে চার্জ করে ব্যাটারি আপনারা জানেন সোলার পিসিওটি কিন্তু 50 এম্পিয়ারে চার্জ করে। তো এটার অলরেডি এটা কিন্তু আমরা সোলার প্যানেল থেকেই পাচ্ছি। যে রোদ আছে 11টার ভিতরে, আরও রোদ বাড়বে আশা করি দুপুর 1টার দিকে। তারপরেও আমরা কিন্তু সোলার প্যানেল থেকে মোটামুটি ভালো একটা এম্পিয়ার আমরা পাচ্ছি, এই সকালের ভিতরেই ভালো একটা এম্পিয়ার পাচ্ছি। একটু লক্ষ্য করি আমরা, এই যে দেখতে পাচ্ছেন 34 এম্পিয়ার এবং ব্যাটারিতে ভোল্টেজ ঢুকতেছে 33 এবং সেটা কনভার্ট হয়ে 27 ভোল্ট যাচ্ছে। আর হচ্ছে মেইন ডিসকানেক্ট, আপনারা লক্ষ্য করতেছেন মেইন লাইন কিন্তু ডিসকানেক্ট করা আছে, আমি কিন্তু মেইন লাইন এখানে অ্যাড করি নাই, সম্পূর্ণ কিন্তু এখন সোলার প্যানেলের উপরে পরিচালিত হচ্ছে। আর এখন আসলেই আমি এই সোলার পিছু থেকে লাইনটা দিছি কিনা এটা একটু আপনাদেরকে যাচাই করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে উপরে দেখতে পাচ্ছেন মেন লাইনটা কিন্তু চার্জিংয়ে অন করা আছে, কিন্তু আমার সোলার পিছু থেকে এই প্যারামিটার থেকে কিন্তু আমি মেন লাইনটা অফ করে রাখছি চার্জিং। তাহলে এটার যে সম্পূর্ণ যে গ্রিডের মধ্যে যে লাইনটা যাচ্ছে সম্পূর্ণ কিন্তু আমার ব্যাটারি, এই যে পিছনে যে লাইনটা দেখতে পাচ্ছেন, সরি সোলার পিসিউর পিছনে যে লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে এই লাইন থেকে কিন্তু সম্পূর্ণ বাসায় আমার গ্রিডের লাইনে চলে গেছে। অর্থাৎ আমার বাসায় যে লোডগুলো চলতেছে এই লোডের লাইনটা চলে গেছে। এই যে এখান দিয়ে এটা আলাদা মোটরের লাইন আলাদা করছে। মোটরও আপনার চাইলে মোটরও চালাইতে পারবেন। 1 HPর যে সাবমার্সিবল যে পাম্পগুলো আছে ওগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। এই যে এখান দিয়ে তার দিয়ে দেখেন মেইন গ্রিডের লাইনটা আমার যে সোলার পিসু আছে পিছুর নিচ দিয়ে আমি কিন্তু এই লাইনটা এখানে ডিরেক্ট লাগাই দিছি এবং এইখান থেকে ঘরের ভিতর লাইনটা গেছে। আমার এইখান থেকে মিটার থেকে যে লাইনটা গেছে আপনারা দেখতে পেলেন, সেই লাইনটা হচ্ছে এইটা। মিটার থেকে যে লাইনটা আসছে, কারেন্টের মিটার থেকে যে লাইনটা আসছে সেটা হচ্ছে এইটা, যেটা এখানে আমি চার্জিংয়ে অন করে রাখছি, কিন্তু এটা এখানে অন থাকলেও আমি মেন গ্রিড থেকে এটা কিন্তু অফ করে রাখছি। এটা অফ করে দিলেও কিন্তু আমার কোনো সমস্যা নাই, আমার কিন্তু সোলারপ্যানেল থেকে চার্জ হচ্ছে। অনেকে বলে যে প্রচুর পরিমাণে বিদ্যুৎ খায়, বিদ্যুৎ বিল বেড়ে যায় হাইব্রিড সেটআপে, তাদের জন্য এটা একটি আশা করি প্রমাণ হয়ে গেল যে আমি এখানে মেন গ্রিড অন থাকলেও এটার সোলার সিস্টেম থেকে কিন্তু আপনারা চাইলে এখানে অনেকগুলো সেট আপ আছে। দেখেন আমি যদি এখানে একটা 5 মিনিট প্রেস করে ধরে রাখি, এখানে ব্যাটারি ডেথ অফ ডিসচার্জ, এখানে কিন্তু আপনি এটা সেট করতে পারবেন। তো এখানে সেট করতে পারবেন। তারপর সেট চার্জিং মোড, এই সেট চার্জিং মোডে এসে আপনি যদি আবার মিনিট মধ্যে 5 সেকেন্ড ধরে রাখেন, এই দেখতে পাচ্ছেন ইনেবল এবং ডিজেবল। এখানে আমি যদি ক্লিক করে ডিজেবলে ক্লিক করে এখানে 5 মিনিট আবার ধরে রাখি, সরি 5 সেকেন্ড ধরে রাখি, এটা কিন্তু সেট হয়ে যাবে, এটা কিন্তু সেট হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি যদি চাই এখানে আরও অনেক কিছু ইউপিএস মোড সেট করতে পারবো, ব্যাটারি টাইপ সেট করতে পারবো। তারপর হচ্ছে চার্জিং মোড, যেটা আপনার একটু আগে দেখলেন, ইউপিএস মোড দেখলেন, ব্যাটারি টাইপ দেখলেন এবং ব্যাটারি ডেট অফ ডিসচার্জ, যেটা আপনি যদি এখানে 30% বা 50% দেন তাহলে ব্যাটারি ওইটুকু পার্সেন্ট চার্জ খাওয়ার পরেই সাথে সাথে ব্যাটারি চার্জে নিয়ে নেবে, চার্জ নিয়ে নেবে। যদি আপনার সোলার পাওয়ার অ্যাভেলেবেল থাকে তাহলে সোলার থেকে নেবে, আর যদি আপনি মেন্স লাইন থেকে যদি কানেক্ট করে দেন, অর্থাৎ আপনার জাতীয় গ্রিডের লাইনটা যদি এখানে কানেক্ট করে দেন এই প্যারামিটার থেকে, তাহলে মেন গ্রিড থেকে আপনার চার্জ নেবে, ব্যাটারি চার্জ করবে। তো আর এটা আপনারা হয়তো জানেন যে আমি দুইটা রিমসুর ব্যাটারি নিয়েছি, আপনার যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। রিমসুর 200 এম্পিয়ারের ব্যাটারি নিয়েছি আমি। এটা হচ্ছে flat tubular industrial tubular battery. এটা দুইটা ব্যাটারিকে আমি সিরিজ লাইন করে 24 ভোল্ট করছি, 24 ভোল্ট করে তারপরে কিন্তু এটাকে লাইন লাগিয়েছি। এবং এটা কিন্তু এমপিপিটি টেকনোলজি। এমপিপিটি টেকনোলজির কি মজা সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখলেন যে আমার প্যানেল থেকে মাত্র 33 থেকে 34 এম্পিয়ার মৃদু মৃদু যে বাইরে আপনারা আলো দেখলেন বা ভালো ভালো সূর্য দেখলেন, ওই সূর্যের আলোতে 33 এম্পিয়ার আসতেছে আমার প্যানেল থেকে, কিন্তু আমার ব্যাটারিতে পাস করতেছে এই চার্জিংটা বুস্ট করে 46 এম্পিয়ার, প্রায় 10 এম্পিয়ার বেশি। এই এমপিপিটি টেকনোলজি আমার ব্যাটারিটাকে চার্জ বেশি দিচ্ছে। আর 50 এম্পিয়ারের যদি একটা ব্যাটারি চার্জ করতে খুব একটা সময় লাগে না। এখন বাজে বেলা কয়টা? বেলা বাজে 11:29, এরই মধ্যে আমার ব্যাটারি কিন্তু দুইটাই ফুল হয়ে গেছে। এখন যত চার্জ হচ্ছে ব্যাটারিতে, যত চার্জ প্যানেল থেকে মানে যতগুলো এম্পিয়ার প্যানেল থেকে পাস করতেছে, এই সোলার এমপিপিটি কি করতেছে সেটাকে এম্পিয়ারটাকে বুস্ট করে আমার যে বাসার যে লোডগুলো আছে লোডগুলো চালাচ্ছে। এখন কিন্তু আমার বাসা থেকে কোনো কারেন্ট নিচ্ছে না। সারাদিন যতক্ষণ পর্যন্ত আলো আছে, যতক্ষণ পর্যন্ত আলো আছে ততক্ষণ পর্যন্ত আমার বাসায় কোনো ধরনের কারেন্ট খরচ হবে না। যখনই আলো চলে যাবে, সন্ধ্যা হয়ে যাবে, তখনই কিন্তু আমার গ্রিড থেকে, আমার যে জাতীয় গ্রিড আছে, জাতীয় গ্রিড থেকে লাইন নিবে এবং লাইনে বাসার লোডগুলো চাবে। এবং জাতীয় গ্রিডের লাইন যখন বন্ধ হয়ে যাবে, কারেন্ট চলে যাবে, তখন সাথে সাথে এই সোলারের ব্যাটারি থেকে ব্যাকআপ পিসি অন হয়ে যাবে। তো এইভাবে যদি আপনারা করেন তাহলে আশা করি প্রায় 50% বা 60% আপনারা বিদ্যুৎ সাশ্রয়ী করতে পারবেন, সাশ্রয়ী হতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে একবারে 100% আপনি বিদ্যুৎ সাশ্রয় করতে চান, তাহলে আপনি মেন গ্রিড অফ করে ব্যাটারির উপর নির্ভরশীল হতে পারেন। তবে ব্যাটারির উপর নির্ভরশীল হওয়াটা বোকামি হবে, কারণ ব্যাটারিগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে যদি এই কাজটা করেন। তাহলে আমার মনে হয় কিছু বিদ্যুৎ বিল আসলেও ধরেন আপনার মাসে 1000 টাকা, তো সেখানে 500 টাকা আসবে অথবা 400-300 টাকা আসবে। এইটাও যদি হয় এটাও অনেক কিছু, কিছু বিদ্যুৎ বিল যাক, তবে ব্যাটারির উপরে আপনারা প্রেশার দিয়েন না, তাহলে কিন্তু আপনার লাভের থেকে লসটাই বেশি গুনতে হবে। আর এটা যেহেতু 2500 এম্পিয়ারের, সরি 2500 বিয়ের 24 ভোল্টের পিসিও, যেহেতু এটাকে দুইটা ব্যাটারি লাগে, এখানে আপনারা চাইলে এক ব্যাটারি সিস্টেমে কিন্তু স্মার্টেনের এই পিসিওটা আপনারা নিতে পারেন। বিভিন্ন যারা সেলার রয়েছে অনলাইনে, যারা সোলার পিসিও বা হাইব্রিড সেট আপ সেল করে থাকে, তাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই স্মার্টেনটা নেওয়ার পিছনে আমার রিজন ছিল, আমি চাইলে হাইব্রিড সেট আপ করতে পারতাম। আমি আগের ভিডিওতে বলেছি, আমি যদি চাইতাম হাইব্রিড সেট আপে কিন্তু আমি যেতে পারতাম, যেটা বর্তমানে আমেরিকান টেকনোলজি যেগুলো আমরা growatt সহ এইচ inverter, বিভিন্ন inverter রয়েছে, সেগুলো আমি নিতে পারতাম। তো সেখানে নিলে আমার কস্টিংটা আরও বেড়ে যেত এক। দ্বিতীয়ত হচ্ছে সেগুলোর মেনটেনেন্স খরচ অনেক বেশি, আপনার কোনো একটা পার্টস নষ্ট হয়ে গেলে বা ওগুলাতে একটু ভোগান্তিও বেশি পোহাইতে হয়। তবে হ্যাঁ, আবার ওইখানে যেরকম আপনি সুবিধা পাবেন, ভোগান্তিও কিন্তু আছে, এটা আপনাকে মানতে হবে। ওই ভোগান্তির কারণে মূলত আমি চিন্তা করলাম, যেহেতু আমি গ্রামে থাকি, গ্রামে এই ট্রান্সফরমার বেজের উপরে আমার মনে হয় না বেস্ট কোনো সলিউশন হতে পারে। তো ট্রান্সফরমার বেজ যে সোলার পিসিগুলো আছে, এগুলো লং লাস্টিং হয়, এগুলো 7, 8, 10 বছরেও কিছু হয় না। আপনি যদি মেনটেন্স করে চালাইতে পারেন 10-15 বছর আপনি কিচ্ছু করতে পারবেন না, তেমন কোনো পার্টসও নষ্ট হয় না। আর পার্টস নষ্ট হলেও 200-400-500 টাকায় ঠিক করে আনা যায়, যেটা ওই হাইব্রিড টেকনোলজির যে আধুনিক টেকনোলজির যে inverter গুলো রয়েছে, সেখানে কিন্তু একটা পার্টস নষ্ট হলে মোটামুটি আপনার 1000, 2, 4, 5 হাজার টাকা গুনতে হবে। সেই জায়গায় এই জায়গায় আমি যে মজাটা পাচ্ছি সেটা হচ্ছে, এখান থেকে যেহেতু মেইন গ্রিডটাকে আমি নিয়ন্ত্রণ করতে পারি, আমার যখন ইচ্ছা তখন আমি বিদ্যুৎ থেকে চার্জ করতে পারতেছি ব্যাটারিতে। আবার আমি যখন চাই যে মেইন গ্রিডের লাইন এখানে আমি বন্ধ করে রাখবো, আমি শুধু সোলারপ্যানেল দিয়ে ব্যাটারিটা চার্জ করবো। সোলারপ্যানেল থেকে চার্জ হওয়ার পরে যা থাকবে সেটা আমার বাসা বাড়িতে লোড হিসেবে এটা পাস করবে, সেটাও আমি কিন্তু এখানে করতে পারতেছি। শুধু এটাই না, এই যে ডেথ অফ ডিসচার্জ যে সিস্টেমটা আছে, ডিউডি সিস্টেম যেটা, এটা কিন্তু দারুণ একটা টেকনোলজি। এই টেকনোলজির কারণে আপনি যদি 50% দেন, তাহলে 50% চার্জ শেষ হওয়ার মাত্রই, আপনার ব্যাটারির 50% চার্জ শেষ হওয়া মাত্রই কিন্তু এই সোলার পিসিও কী করবে, প্যানেল থেকে যে এম্পিয়ার আসবে সেই এম্পিয়ার কিন্তু ব্যাটারিতে কি করতে থাকবে, চার্জ পাস করতে থাকবে। এবং সেই সাথে ব্যাটারিটা আবার চার্জ ফুল হয়ে গেলে চার্জ এটা ব্যাটারিও চার্জ করবে এবং সাথে আপনার বাসা বাড়ির লোডও চালাবে। এমন না যে ব্যাটারি চার্জ করার পরে আপনার লোড চালাবে, সে পর্যন্ত আপনার মেন গ্রিড থেকে লাইন নেবে, তা না। এটা কিন্তু ব্যাটারিও চার্জ করবে আপনাকে এবং বাকি যতটুকু লোড প্রয়োজন আপনার বাসার জন্য সেই লোডটাও কিন্তু সে দিবে। আর এই স্মার্টেনের 2500 ভিএর চারটা লেয়ারে কিন্তু ব্যাটারিটাকে চার্জ করে, যার কারণে আপনার ব্যাটারিটা লং লাস্টিং হবে। সাধারণ আইপিএসের থেকে পিডব্লিউএম যে চার্জ কন্ট্রোলারগুলো রয়েছে যে সকল আইপিএসের, সেগুলোর থেকে শত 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 গুণই ভালো এই এমপিপিটি টেকনোলজি। একে তো আপনার ব্যাটারি ক্ষতি হতে দিবে না, ব্যাটারিটা লং লাস্টিং করবে, লং লাস্টিং খুব সুন্দরভাবে এটা ফুল চার্জ করবে দ্রুত, এবং আপনার ব্যাটারিটা ডেথ অফ ডিসচার্জ সিস্টেমে এটার যতটুকু চার্জ নেওয়া প্রয়োজন ততটুকু নেবে, এবং চার্জ ততটুকু নেওয়ার পরে যখন মনে হবে যে হ্যাঁ এখন এই ব্যাটারিটা চার্জ করা প্রয়োজন, সে তার নিজের মতো করে ব্যাটারিটাকে ফুল চার্জ করবে। আর এটার মধ্যে আপনারা চাইলে, যদিও এখানে লেখা আছে 1800 ওয়াট প্যানেল দেওয়ার জন্য, আমি ব্যক্তিগতভাবে 2250 ওয়াট প্যানেল খাটাইছি। আর আপনারা জানেন যে 24 ভোল্টের যে প্যানেলগুলো আছে এগুলোতে যদিও 550 ওয়াট বলা হয়, কিন্তু আসলে সত্যিকার অর্থে 550 ওয়াট থাকে না। মিনিমাম আপনাকে 30% লেস করে দিতে হবে। 30% লেস করে দেওয়ার পরে বাকি 70% আপনি ওয়াট ধরতে পারেন, কারণ সম্পূর্ণ বিদ্যুৎ উৎপাদন ওই প্যানেলগুলো থেকে হয় না। সেটা যত বড় প্রতিষ্ঠানই হোক, অনেকেই দাবি করে যে হ্যাঁ আমাদের হ্যাঁ 99% বা 90% এরকম দাবি করে, আসলে অতটাও না। 80%-এর উপরে আমার মনে হয় না কোনো প্যানেল সম্পূর্ণ ওয়াট তাদের যে এফিসিয়েন্সি সেটা পাস করতে পারে। তো সেই জায়গা থেকে আমি 2250 ওয়াট লাগাইছি এটার মধ্যে, পিছনে এমপিপিটিতে আমি লাইন দিছি প্যানেলের, সেটা কিন্তু প্যারালাল করে দিছি আমি কিন্তু সিরিজ লাইন করে নাই, কারণ যেহেতু এটার ভিওসি কম, এটা আপনাকে বুঝতে হবে ভিওসি মানে পিভি ভোল্টেজটা কম, এখানে 85 ভোল্ট আপনি সর্বোচ্চ ইনপুট করতে পারবেন প্যানেল থেকে। তাহলে আপনার এক একটা 24 ভোল্টের প্যানেলে 48 ভোল্ট পর্যন্ত আপনাকে পিভি ভোল্ট দিতে পারে। তাহলে সেক্ষেত্রে আপনি যদি প্যারালাল করেন তাহলে 48 48 কিন্তু আপনার 85 ভোল্ট ছাড়াই যাচ্ছে। সো এমপিপিটিটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনারা কেউ সিরিজ লাইন করবেন না, প্যারালাল করবেন, সব থেকে বেটার হবে এবং বেটার আউট পাবেন। যেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাইলাম যে সামান্য বাহিরে যতটুকু রোদ আপনারা দেখছেন, এই রোদেই মোটামুটি প্রায় আপনারা 33 থেকে 35 এম্পিয়ার পাচ্ছেন 2250 ওয়াট থেকে। তা আপনারা চাইলে এখানে দুইটা প্যানেলও দিতে পারেন, যদি আপনার বাসায় লোড কম থাকে তাহলে দুইটা প্যানেল দিয়েও চালাইতে পারেন, একটা প্যানেল দিয়েও চালাইতে পারবেন। এটা আহামরি তেমন কোনো বিষয় না, সেটা আপনার নির্ভর করবে হচ্ছে আপনার বাসার লোডের উপরে। যদি লোড বেশি থাকে যে হ্যাঁ আপনি সোলারের উপর নির্ভরশীল হতে চান, তাহলে আমি মনে করি মিনিমাম 2000 ওয়াট বা 2500 2200 ওয়াট আপনারা সোলারপ্যানেল দিতে পারেন আমার মতো করে। তাহলে আপনাকে কিন্তু ওই জাতীয় গ্রিডের লাইনের উপর নির্ভরশীল হতে হবে না, সম্পূর্ণ আপনি এই সোলার পিসির উপরে নির্ভরশীল হতে পারবেন এবং সম্পূর্ণ এই দুইটা ব্যাটারি আপনাকে সম্পূর্ণ 24 ঘন্টা ব্যাকআপ দেবে। আপনি বুঝতেও পারবেন না আপনি কখন এই লাইনটা চলে গেছে কারেন্টের, কখন আবার কারেন্টের লাইনটা আসছে, এটা বোঝারও কোনো সুযোগ আপনাকে দিবে না সে। যেহেতু এটার মধ্যে WPS এবং সে UPS দুটা সিস্টেমই আছে, আমি UPS মোডে চালাচ্ছি এটি। তো যাই হোক, আমি আপনাদেরকে লাইভে প্রমাণ দেখালাম। অনেকে জানতে চেয়েছিলেন যে এই Smarten যে 2500 VA এই প্রোডাক্টটার কতটুকু লোড নিতে সক্ষম। আমি লাইভে কিন্তু আপনাদেরকে প্রায় 2000 ওয়াটের লোডই কিন্তু দেখাইছি। একটা হচ্ছে 1500 ওয়াটের একটা ওয়াটার কেটলি, যেটা পানি গরম করে হিটার, সেটা আমি স্টার্ট করে সাথে আমি কিন্তু আবার একটা ফ্রিজও চালায় দেখাইছি এবং একটা ফ্যান ঘুরছে সাথে 100 ওয়াটের। সব মিলিয়ে মোটামুটি আপনারা কিন্তু এটার মধ্যে চোখ বন্ধ করে 1800 ওয়াট পাচ্ছেন এবং 2000 ওয়াট বলা হলো, আমি মিনিমাম বলতেছি, মিনিমাম আপনারা 1800 ওয়াট চোখ বন্ধ করে পাচ্ছেন। চাইলে 2000 ওয়াটের লোড দিতে পারবেন, তবে যেহেতু এটা ট্রান্সফরমার বেস, সেহেতু এটা শক্তিশালী পিসিইউ, এটা 25 কেজি ওজন, এটা কিন্তু 25 কেজি ওজন। এটা কভারটা দেখলে বুঝবেন এটা কত বড় কভার, এটা কিন্তু 25 কেজি ওজন। এখানে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে 25 কেজি MPPT PCU 2500 VA 24 volt, এখানে কিন্তু সব কিছু লেখা আছে। আপনারা চাইলে ইউটিউবেও সার্চ করতে পারেন, তারপরে ফেসবুকেও সার্চ করতে পারেন। এই বিষয় নিয়ে অসংখ্য ভিডিও আছে লোড টেস্ট নিয়ে। এটা দিয়ে আপনার কিন্তু inverter এর যে 1 টন এসি, 1 টন এসিও চালাইতে পারবেন এবং যে 1 HP submersible যে পাম্পগুলো আছে পানির মোটর, সেগুলোও চালাইতে পারবেন। তারপরে হচ্ছে ফ্রিজ, টিভি, তারপর হচ্ছে পানির হিটার যেটা আমি চালাই দেখাইলাম, তারপর হচ্ছে রাইস কুকার চালাই দেখাইলাম, সবগুলোই কিন্তু চালাইতে পারবেন। শুধু তাই না, ইন্ডাকশন যে চুলাগুলো রয়েছে, মানে ইলেকট্রিক চুলা, সেগুলো কিন্তু চালাইতে পারবেন। তবে অবশ্যই চুলাটি 1500 ওয়াট বা 1800 ওয়াট থাকতে হবে। 1800 ওয়াটের উপরে হলে কিন্তু সেটা চালাইতে পারবেন না। এটা কিন্তু আপনাকে মাথায় রেখে যে কোনো প্রোডাক্ট কিনলে আপনার বর্তমান যে বাড়িতে লোড আছে, লোড অনুযায়ী বা আপনার সোলার পিসিউটি যতটুকু লোড নিতে পারবে সেইটার উপর নির্ভরশীল হয়ে কিন্তু আপনাকে কি করতে হবে, প্রোডাক্ট ক্রয় করতে হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। অবশ্যই শেয়ার করে দিবেন, যারা সোলার পিসিইউ নিতে চাচ্ছেন বা সোলারের উপর নির্ভরশীল হতে চাচ্ছেন তাদেরকে স্বাগতম। কারণ জাতীয় গ্রিডের উপর নির্ভরশীল হয়ে আসলে আমরা দেশকে অতটা এগিয়ে নিতে পারবো না, কারণ জাতীয় গ্রিডের চাহিদা সবারই আছে। তা আমরা যদি আমাদের জায়গা থেকে যাদের সামর্থ্য আছে, আমরা যদি সোলারের উপর নির্ভরশীল হই, আমাদের অনেকটাই খরচ কমে আসবে। সবার জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকবেন, সুস্থ সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং পরবর্তীতে কোনো ভিডিও যদি আপনাদের প্রয়োজন হয় বা কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, সে অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।